আমার নাম সাজ্জাদ হোসেন। হেমায়তপুরে আমাদের যে সম্পত্তি আছে, আমরা চারজন ওয়ারিশ। আমার বাবা মারা গেছেন 2014। এর মধ্যে আমরা চারজনের মধ্যে আমি এরা দুই ভাই, এক বোন আর এক মা, আমরা টোটাল চারজন। আমি বড় ছেলে সাজ্জাদ হোসেন, আমার ছোট ভাই শাহাদাত হোসেন, আমার বোন তানজিম নূর, আমার মা রাবেয়া আক্তার। আমার ভাই এককভাবে সম্পত্তি দখল করে নিয়ে এবং আমাদের কাগজপত্র কিছু বুঝায় দেয় না, সে নিজের লোক দিয়া বিক্রি করবে এবং তাদেরকে চাঁদা দিতে হবে এই জায়গা বিক্রি করতে গেলে। এবং বর্তমানে সে বাড়িও দখল করে রাখছে, বাসায় আমাদেরকে ঢুকতে দেয় না, বাউন্ডারি দিতেছে, তার ইচ্ছা মতো কাজ করতেছে। আমরা বিভিন্ন সন্ত্রাসী লোক আছে, তার সাথে ওয়াহিদ নামে একটা লোক আছে, তার একাধিক পরিচয়, আর এর সাথে মোশাররফ আছে, জাকির আছে, তারপরে আরো রকিব এবং নওশাদ, এগুলা লোকজন নিয়ে এই এখন বাকিটা উনি বলুক। এই আমি বেশি আর কথা বলতে পারছি না, আমি হার্টের ব্লকের লোক।
কতটুকু জায়গা আপনাদের?
হ্যাঁ, 600 শতাংশ।
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন, আমি সাজ্জাদ সাহেবের নিয়োজিত তার ম্যানেজার হিসাবে কর্মরত আছি আজকে দীর্ঘদিন যাবৎ। তো আজকে সাংবাদিক সম্মেলনটা করার মূল কারণটা হচ্ছে যেটা, যে ওনাদের সাভার হেমায়তপুরে বিলমালিয়া মৌজায় ওনাদের প্রায় 600 শতাংশের মতো পৈতৃক সম্পত্তি আছে। এই পৈতৃক সম্পত্তিটা ওনার বাবা 2014 সালে মারা গেছে, তারপর তো ওয়ারিশ সূত্রে ওনারা চারজন মালিক। উনি সাজ্জাদ হোসেন ওনার বাবার বড় সন্তান, এবং কি ওনার ভাই শাহাদাত হোসেন, ওনার বোন তানজিম নূর এবং ওনার মা রাবেয়া আক্তার। এখন এই সম্পত্তিটা ওনার ভাই যে শাহাদাত হোসেন, তার কিছু সন্ত্রাসী বাহিনী আছে, তার ওয়াহেদ, তারপরে মোশাররফ, তারপরে রাকিবুল হোসেন রকিব, মেহেদি হাসান, শরীফ, আজিজুল ইত্যাদি কিছু এলাকা ভিত্তিক তার সন্ত্রাসী বাহিনী আছে। এই বাহিনীগুলাকে নিয়ে ওনাদেরকে কোনোভাবে ওনার যে সম্পত্তি, ওনার যে পৈতৃক সূত্রের জমি, এটা কিন্তু কোনোভাবে এখনো বাটোয়ারা হয় না। এখনো এই পুরা সম্পত্তিটাতে ওনারা চারজন ওয়ারিশ হিসাবে মালিক আছে। কিন্তু দেখা যাচ্ছে উনি এককভাবে এগুলা ভোগ দখল করার জন্য বিভিন্ন কাগজে খারিজে বিভিন্ন জায়গায় ওনার নাম, সই, স্বাক্ষর, আইডি কার্ড জালি কইরা উনি এককভাবে মালিক দাবি কইরা ওনাদেরকে ওনাদের হক থেকে বঞ্চিত করে ওনারা বিক্রি করার পায়তারা করতেছে।
আমি তানজিম নূর, আমি মানসিক স্বাস্থ্যে কাজ করি। তো দীর্ঘদিন আমার আব্বা 2014-তে মারা যান। তারপর থেকে আমার ছোট ভাই, আমার ভাই বিদেশে ছিলেন, উনি আসছেন 16-তে। তো আমি ওনাকে জানাতাম যে ভাইয়া এগুলো এগুলো হচ্ছে। তো আমার ছোট ভাই প্রথম থেকেই চাচ্ছিল যে আমাদেরকে তার কাছে জমি বিক্রি করতে হবে। ওয়াহিদ তার লোক, তার ড্রাইভার নওশের, তার ওয়াইফ পারভিন, এরা ভয়ঙ্কর রকম অত্যাচার শুরু করছে আমাদের, আমার মাকে, আমাকে ফিজিক্যালি অ্যাবিউজ করা, মারাপিটা, এগুলো আমি এ পর্যন্ত 10টার উপরে থানা জিডি করছি।
ইনকোয়ারি লোক আসলে আমার ভাই বলে যে নারায়ণগঞ্জে 7 মার্ডার হওয়ার পর এইসব পুলিশ র্যাবের কোনো এখতিয়ার নাই, কোনো বিচার পাবা না, পুলিশকে উল্টা ধমকায় বের করে দেয়। তো আমাদের তো আর যাওয়ার জায়গা নাই, যে আজকে যেখানে বসছি এখানে বসতে চাইনি। আসলে আমি মাস্ক পরেছিলাম, কারণ হচ্ছে আমার বাবার একটা সম্মান আছে। হ্যাঁ, তো এই ব্যাপারগুলোর কারণে মুখ বুজে সহ্য করছি। বহু মানুষের কাছে গেছি। আমার ছোট ভাই, তার যে লোক সে হচ্ছে ওয়াহিদ, সে মৌলানা দাবি করে, আর হচ্ছে গিয়ে ওই আর কি করে, আর তার ড্রাইভার আছে একটা নওশের, তার ওয়াইফ, আর আমারও লোক আছে বাসায়, আমার ম্যানেজার আছে, আমার কেয়ারটেকার আছে। এই ওকে মারার ধমকি দেয়, ওকে তো রীতিমতো গতকালকে মারছে। তো যে এই আমাদের তো বলছে যে একটা দুষ্টু লোকের, খারাপ লোকের কাছে বিক্রি করবো, তোদের বুঝাই দিবে তোদের জমি। তো বড় ভাইয়া তো অসুস্থ, আসতে পারে না, উনি ওনার একটা মেশিনের সাহায্যে উনি করে। পল্লী বিদ্যুতের কারণে লাইন ড্রপ করলে ওনার এটা খুব সমস্যা হবে, স্লিপ অ্যাপনিয়া একটা অসুখ, তো যার কারণে উনি আসতে পারেন না। আমারও প্রফেশনাল জায়গা, আর সবচেয়ে বড় আমার মাকে দেখাশোনা আমার করতে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ বাদল খান, আহমেদপুর আমার বাড়ি। আমি তেতুলিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান বিএনপি ইউনিয়ন সহসভাপতি হিসেবে আছি, সাবেক সহসভাপতি, আমি বিএনপি ইউনিয়ন কমিটিতে আছি বর্তমানে। আমি 2022 সালে ওনাদের যে যার কথা বললো সাদাত হোসেন তুহিন, ওনার কাছ থেকে প্রথমে আমরা একটা বায়না করি। উনি আমাদের কাছে বায়না করে যে পুরো পরিবারের পক্ষ থেকে জমিটা আমরা বিক্রি করবো। তখন আমি বললাম যে পুরো পরিবার বিক্রি করতে হলে তাহলে তাদের আইডি কার্ড লাগবে, তাদের ছবি লাগবে। সেগুলি তাদের আমাকে দিয়েছেন। দেওয়ার পরে আমি দেখলাম যে হ্যাঁ ঠিক আছে। তারপরে আমি তাদের সাথে বায়না যাই, বায়না আমাদের সাথে কথা হয়, মোট দামের 70 লক্ষ টাকা আমরা বায়না করি। জায়গা আমাদের তখন বায়না করে প্রায় 560 শতাংশ জায়গার মতো টোটাল। তারপরে আমরা দেখি যে 2 একর জায়গা আমাদের স্কুলে একর করে ফেলছে। জি, 2 একর জায়গা স্কুলে চলে গেল, বাকি 360 শতাংশ জায়গা আপনাদের ওনাদের আছে আর কি। আমরা তখন বললাম যে ঠিক আছে, আমাদের এখন ওই এটা ওনাদের যেহেতু প্রথমে কথা হয়েছিল আমরা 1 কোটি টাকা বায়না দেবো, যখন দেখছি তো ওনাদের হাজির করতে পারে নাই, তখন আমরা টাকাটা কমিয়ে 70 লক্ষ টাকা দিলাম। দেওয়ার পরে ওই বড় ভাইকে আর হাজির করতে পারে না। তারপর আমরা যখন যোগাযোগ করতে জানতে পারলাম যে ছোট বোন এবং মা আপাতত জমি বিক্রি করবেন না। ওনারা বলতেছে না আমরা এখন বিক্রি করবো না, ওনার সাথে আমরা নাই, উনি ভালো লোক না। তখন আমরা একটু ঝামেলা পড়ে গেলাম, দেখি এটা তো সমস্যা পড়ে যাবে, যেহেতু ওয়ারিশ সম্পদ সবারটা না হলে তো আমার হয় না, আর 2 একর জায়গা অলরেডি একরে চলে গেছে। তখন আমরা ওনাকে চাপ দিলাম যে আমাদের পুরোপুরির পক্ষ থেকে ব্যবস্থা করে দেন, তখন আমরা জমিটা রেজিস্ট্রি করে নিব। এইভাবে সে আমাদের ঘুরাতে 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 পুরো 2টা বছর ঘুরাইছে। 2টা বছর ঘুরানোর পরে এই গত বছর আপনার প্রচন্ড প্রেশার দিই আমরা যে আমাদের জমি রেজিস্ট্রি দিতে হবে, আমরা এতদিন তো বসে থাকবো না, আমাদের তো টাকা পড়ে আছে। তখন উনি ওনার সম্পত্তি থেকে 21 শতাংশ টাকা রেজিস্ট্রি দেয়, 153 টাকা। আমরা রেজিস্ট্রি নেই, রেজিস্ট্রি নেওয়ার পরবর্তীতে আবার আমরা বললাম যে আমাদের আবার ওনাদের কাছ থেকে জমি নেওয়ার ব্যবস্থা করে দেন, কিন্তু ওনাদেরকে আর হাজির করতে পারে না। হাজির করতে পারে না বিধে আমরা ওনার কাছে জমি ওইভাবে ই করতেছি না, যে আমরা তারপরে বলছি যে আপনার অংশটা আমাদের দিয়ে দেন, কিন্তু উনি আজকে দিই কালকে দিই, প্রতি সপ্তাহে ডেট দেয়। ওনার ম্যানেজার ওয়াহিদ, উনি একটা খুবই চতুর, মানে এই টাইপের লোক, বাটপা টাইপের লোক, কথা কাজে কোনো মিল নাই, হাজারটা ডেট দিচ্ছে আমাদের এই রেজিস্ট্রি ডেট। এখন রোজা রমজান মাস, আমরা এই করতে চাই না। আমাকে এতই হয়রানি করছে যে আমি খুব আপসেট এ ব্যাপারে, হতাশ হয়ে গেছি। স্থানীয় সন্ত্রাসী, আমাদের এলাকার চিহ্নিত সন্ত্রাসী মোশাররফ বাহিনী সবাই জানেন, অন্যের মতো একাধিক মামলা আছে। এই মোশাররফ বাহিনী যখন শুনতে পেলাম যে ওরা ওদের সাথে একটা যে কোনো কন্ট্রাক্ট সময় দিয়ে যোগ করে আমার জমি দখলে পায়তা করতেছে, তখন আমি বললাম যে এটা করতেছে না, বলতেছে না প্রশ্ন ওরা সন্ত্রাসী। মোশাররফ হলো বিগত সময়ে আওয়ামী লীগ করেছে, রাজীব সময়ের দোষর ছিল, ট্রাক সমিতি, হ্যাঁ জি, ট্রাক সমিতি আন্তর্জাতিক নেতা হয়েছিল আর কি মোশাররফের নেতৃত্বে। বর্তমানে আমাদের এই ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ডের সভাপতি পরিচিত আছে বর্তমানে বিএনপি। সেটা যাই হোক, হ্যাঁ কিছুদিন আগে এই যে জানেন একদিন ব্যবসায়ীকে গুলি করেছিল, অ্যারেস্ট হয়েছিল, তারপরে সে জামিনে বের হয়ে যায়, জামিনে বের হয়ে কারো ব্যাপার হয়ে যায় তার সে এবং তার ভাইয়েরা ব্যাপার হওয়ার পরে এলাকায় চাঁদাবাজি সন্ত্রাস সবই করতেছে। এখন সর্বশেষ আমার এই গত 19 তারিখে আমার এই ক্রয়কৃত জায়গা আমি কিনেছি, ওই সাদাত হোসেনের কাছে কিনেছি, এই বড় ভাইয়ের কাছ থেকে কিনেছি। এই সম্পত্তি আমার থাকা অবস্থায় আমার অফিস এবং আমার জায়গাতে জোর জবরদস্তি দখল করে ফেলেছে এই মোশাররফ বাহিনী, মোশাররফের ছোট ভাই রকিব এবং ওরা সবাই মিলে। এর সাথে ওই যে রতন শেখ একটা ছেলে আছে, এই ছেলেটাও আছে, অনেকগুলো অনেক ছেলেপেলে আছে, আমার সবার নামে আমরা অভিযোগ করেছি। এখন আমি আইনের সহযোগিতা চাচ্ছি, আইনগতভাবে সহযোগিতা চাচ্ছি যাতে আমার এই জায়গা উদ্ধার করে দেয় তারা। আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমার এবং আমার নামে তারা বিগত এই 19 তারিখেই 20 তারিখে সাদাত হোসেন সাময় সময় করেছে, মিথ্যা অভিযোগ করেছে যে আমি নাকি তাদেরকে চাঁদা চাই, আমি নাকি তাকে জায়গায় ঘুরাচ্ছি, ই দেই না, রেস্ট্রি দেই না। আমি এখনো বলতেছি আপনাদের সবার সামনে, আজকে উনি রেস্ট্রি দেখ, আমি আজকে করবো রেস্ট্রি, আগামীকাল রেস্ট্রি দেখ, আমি আগামীকাল রেস্ট্রি করতে প্রস্তুত, আমার কোনো সমস্যা নাই। কিন্তু উনি আমাকে রেস্ট্রি দিচ্ছে না এই পর্যন্ত। ওনার সম্পত্তি ওনার বাড়িতে তো দিবেই না, কারণ ওনার বাড়িতে দিতে পারবেন, ওনার বাড়ির সাথে কোনো সম্পর্ক নেই কোনো বর্তমানে, শুনলেন তো নিজ কানে, ওনাদের ফ্যামিলির সাথে তার কোনো সম্পর্ক নেই এবং ফ্যামিলির পুরো সম্পত্তি সে আত্মসাৎ করার জন্য পায়তারা করতেছে এই সন্ত্রাসী বাহিনী নিয়ে। এখন আপনাদের মাধ্যমে এর প্রতিকার চাই আমি, যেহেতু আমি সহজ সরলভাবে ব্যবসা সৎভাবে ব্যবসা বাণিজ্য করি, আমার এই ধরনের সন্ত্রাসী আমার মোকাবেলা করার মতো ক্ষমতা আমার নাই, তাই আমি দেশের আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা চাই, আপনাদের সহযোগিতা চাই। আর আমার নামে যে বদনাম মিথ্যা বানোয়াট যে ই দিয়ে অভিযোগ সমাজ সামনে সম্মেলন করছে, এর তীব্র প্রতিবাদ জানাই। কারণ আমি টাকা দিয়ে জমি কিনেছি, আমি কেন আমাকে কেন চাঁদাবাজ হিসেবে উল্লেখ করবে, আমাকে কেন যাক পৃথিবী, আমি জন্মের পর থেকে কেউ বলতে পারে না আমি নেশার সাথে জড়িত, আল্লাহকে সাক্ষী বলতে পারি। এখন আমাকে এরকম ইনুমার ফেলেছে তারা। যাক, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ পারবে না। আমাকে অনেক হেয় করেছে এই শাহাদাত হুসেন এবং এই মোশাররফ বাহিনী এবং ওয়াহিদ, সবচেয়ে বড় বাদ পাইলো ওয়াহিদ, এই লোকটা আমাকে অনেক ঘুরেছে,
দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, লাস্ট মঙ্গলবারে দেওয়ার কথা।
দিয়ে দিচ্ছি বলে দিয়ে দিচ্ছে না। আমি মানে গত 19 তারিখ অব্দি রেজিস্ট্রি দেওয়ার ডেট দিয়েছে, আমাকে পারি না, আমাকে দেয় নাই। যাক, আমি এখন আইনের সহায়তা চাচ্ছি, আমাকে আপনারা সহায়তা করবেন। আমি এখনো 70 লক্ষ টাকা আমার মাইনা পাওয়া দেওয়া আছে, আর 21 শতাংশ টাকা পুরো পেড করে দেওয়া আছে। আমি আপনাদের সহায়তা চাই।